আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, Previous year vocabulary question solve ক্লাসে আপনাদের সবাইকে আবারও স্বাগতম। তিরিশ নম্বর ক্লাস নিয়ে এসেছি, বরাবরের মতো পনেরোটি এমসিকিউ সলভ করবো আমরা আজকের ক্লাসেও। তো চলুন ক্লাসটি শুরু করা যাক। আমাদের প্রথম যে প্রশ্ন যে সেটা হচ্ছে যে গ্র্যাভিটি শব্দটির অর্থ কী? গ্র্যাভিটি শব্দটির অর্থ সাধারণত আমরা জানি যে মাধ্যাকর্ষণ, কিন্তু এখানে আসলে এটি ভিন্ন একটি অর্থ যাচ্ছে যে গ্র্যাভিটি শব্দটির অর্থ হচ্ছে আসলে সিরিয়াসনেস, অর্থাৎ কি গুরুতর অবস্থা। আমরা যে সিরিয়াসনেসের কথা বলে থাকি, হ্যাঁ, এটা ব্যাপার খুব সিরিয়াস, মানে ব্যাপারটা খুবই গুরুত্বপূর্ণ, তখনই হচ্ছে কি আমরা এখানে গ্র্যাভিটি কিংবা সিরিয়াসনেস এই দুটো শব্দের অর্থ আমরা ব্যবহার করতে পারি, দুটো শব্দ আমরা ব্যবহার করতে পারি। এছাড়া আমরা যদি বাকি অপশনগুলো অর্থ যদি আমরা দেখি যে ইরিলেভেন্ট মানে কি, ব্যাপারটা হচ্ছে অপ্রাসঙ্গিক, ব্যাপারটা প্রাসঙ্গিক না, রিলেভেন্ট না। স্ট্রেঞ্জ মানে কি অদ্ভুত, রেগুলার, রেগুলার মানে কি প্রতিদিন, ঠিক আছে। পরবর্তী আমরা শব্দ যদি যাই বা পরবর্তী প্রশ্নে যদি আমরা যাই যে the antonym of the underlined word in a sentence, এই সেন্টেন্সে যে আন্ডারলাইন করা যে ওয়ার্ডটি আছে সেটির অর্থটা কি? The place was indeed grotesque. Grotesque শব্দটির এখানে অ্যান্টোনিয়াম চাচ্ছে, ঠিক আছে, এখানে অ্যান্টোনিয়াম চাচ্ছে। তো প্রথমে আমরা জানবো যে আসলে গ্রোটেস্ক শব্দটির অর্থটা কি। গ্রোটেস্ক শব্দটির অর্থ হচ্ছে যে সামঞ্জস্যহীন, হুম, একটা জিনিসের মধ্যে মিল নাই, ঠিক আছে, সামঞ্জস্যহীন, ওকে, অদ্ভুত, ঠিক আছে। সো তার মানে কি হচ্ছে যে অ্যান্টোনিয়ামটাকে তাহলে কি হবে, যে জিনিসটা হচ্ছে মিল বা বা যে জিনিসটার সাথে কি হচ্ছে মানানসই বা যে জিনিসটা কি সঙ্গতিপূর্ণ, সেটি শব্দটির অর্থ হচ্ছে কনগ্রুয়াস। কনগ্রুয়াস শব্দটির অর্থ হচ্ছে কি মিল বা মানানসই বলতে আমরা কি কনগ্রুয়াস শব্দটি ব্যবহার করে থাকি, যেটি হচ্ছে যে গ্রোটেস্ক শব্দটির অ্যান্টোনিয়াম। এছাড়া হচ্ছে গুড মানে হচ্ছে ভালো, ডিসেন্ট মানে হচ্ছে নম্র, ভদ্র, ফিলদি, ফিলদি মানে হচ্ছে কি নোংরা, ঠিক আছে, ফিলদি মানে হচ্ছে যে কি নোংরা, নোংরা। তিন নম্বর প্রশ্ন, গ্রোথ। গ্রোথ শব্দটির সিনোনিম চাচ্ছে। গ্রোথ শব্দটির সিনোনিমটা হচ্ছে যে আসলে এখানে ইনক্রিজ। ওকে, এখানে আপলিফট মানে হচ্ছে উত্তোলন, ডেভেলপমেন্ট মানে হচ্ছে কি উন্নতি বা কি বলে এটাকে আমরা উন্নয়ন যে বলে থাকি, ডেভেলপমেন্ট, রাইজিং, রাইজিং মানে হচ্ছে কি বৃদ্ধি পাওয়া। এখানে একটা ব্যাপার আমরা সবসময় আমরা হয়তো কম বেশি জেনে থাকি যে ডেভেলপমেন্ট, রাইজিং, ইনক্রিজ, গ্রোথ এরা সবাই হয়তো অলমোস্ট একই রকম, তবে ছোট কিছু ভিন্নতা আছে। চলুন আমরা এটা একটু আমরা এক্সপ্লেন করে নিই যাতে করে আমাদের আসলে বুঝতে আমাদের সহজ হয় আর কি। গ্রোথ, গ্রোথের জায়গাটা ব্যাপারটা হচ্ছে ম্যাক্সিমামই আসলে কি একটা ন্যাচারাল বৃদ্ধি যেটা আছে আর কি, ন্যাচারাল ন্যাচারাল যে ডেভেলপমেন্ট যে বৃদ্ধি যেটা, সেটার উপর ডিপেন্ড করে হচ্ছে কি আমরা আসলে গ্রোথ বলে থাকি। যেমন যে আপনি একটা বাগানে একটা কিছু গাছ লাগিয়েছেন, সেই জিনিসটা গাছের যে যত্নটা, গাছের যে বৃদ্ধিটা আর কি, সেই জিনিসটাকে আমরা গ্রোথ বলে থাকি। এটা অর্থাৎ এটা বৃদ্ধিটা অনেকটা কি ন্যাচারাল, সো সেটাকে আমরা গ্রোথ বলতে পারি। এছাড়াও হচ্ছে কি আমাদের যে ডেভেলপমেন্ট, যেটা ডেভেলপমেন্টের ব্যাপারটা হচ্ছে যে একটা দেশের যে কি হয় যে উন্নতির যে জায়গাটা আর কি, অর্থাৎ যেটা হচ্ছে কি ন্যাচারাল না, অর্থাৎ এটা হচ্ছে অনেকটা কাঠামোগত পরিবর্তন কিংবা দেখা গেছে গুণগত যে পরিবর্তন যেটা বা উন্নতি যেটা, সেই জিনিসটাকে আমরা বলে থাকি কি ডেভেলপমেন্ট আমরা বলে থাকি। আর হচ্ছে কি রাইজিং, রাইজিংয়ের ব্যাপারটা হচ্ছে এটা কি, রাইজিংয়ের ব্যাপারটা হচ্ছে যে আমরা দেখেন এখানে যে গ্রোথের যে ব্যাপারটা হচ্ছে যে ন্যাচারাল, রাইজিং এটা অ্যাকচুয়ালি ঠিক ন্যাচারাল না, যেটা হচ্ছে কি মানুষের সাহায্য লাগে কিংবা মানুষ যে জিনিসটাকে আসলে কি হয় নিজ হাতে একটা জিনিসের উন্নতি করায় বা একটা জিনিসের বৃদ্ধি করায়, সেই জিনিসটা হচ্ছে কি আমরা রাইজিং বলতে পারি। যেমন বাচ্চা কাচ্চাকে লালন পালনের ক্ষেত্রে আমরা যে সমস্ত ব্যাপারগুলো থাকে সেটাকে আমরা রাইজিং ব্যবহার করে থাকি। তাহলে আমরা বুঝতে পারি যে, তাহলে আমরা এখানে বুঝতে পারলাম যে গ্রোথ শব্দটির অর্থ যে সিনোনিম যেটা সেটা হচ্ছে যে ইনক্রিজ আমরা বলতে পারি। এছাড়া যে ডেভেলপমেন্ট এবং রাইজিং দুটোর অর্থ কিছুটা ভিন্ন রকম, অর্থাৎ এখানে কিছুটা গুণগত মানের বৃদ্ধি আছে, আরটা হচ্ছে যে মানুষের সাহায্য, অর্থাৎ কিছু সাহায্যের মাধ্যমে যে বৃদ্ধি সে জিনিসটাও এখানে আছে। আপলিফট মানে উন্নতি আর উত্তোলন, এটা একটু ভিন্ন রকম অর্থ প্রদান করে। যাই হোক, আশা করি আপনাদের এখানে কনফিউশন নাই। চার নম্বর প্রশ্ন, চার নম্বর প্রশ্নটা হচ্ছে যে গালিবাল। গালিবাল শব্দটা হচ্ছে কি, আমরা সরাসরি অর্থে চলি যে উইলিং টু বিলিভ এনিথিং, অর্থাৎ কি যে সহজে যা সহজে বিশ্বাস করা হয় বা আবার কি বিশ্বাসপ্রবণ, অত্যন্ত বিশ্বাসপ্রবণ, যে সেই জিনিসটাকে কি বলা হচ্ছে যে উইলিং টু বিলিভ এনিথিং, যে বিশ্বাস করতে কি আগ্রহী। ফুলিশ মানে হচ্ছে কি বোকা, সিম্পল মানে খুবই সাধারণ, ইজিলি ডিসিভ মানে কি কাউকে সহজে বোকা বানানো যায়, সেই জিনিসটা হচ্ছে কি ইজিলি ডিসিভ বলা হয়। পাঁচ নম্বর যে প্রশ্ন, পাঁচ নম্বরটা হ্যাকনেজ। হ্যাকনেজ শব্দটি এখানে কি চাচ্ছে, এখানে অ্যান্টোনিম চাচ্ছে। এর আগে আমরা যেখানে যে হ্যাকনেজ শব্দটির অর্থটা কি, এটির অর্থ হচ্ছে যে গতানুগতিক বা সেকালে, হ্যাঁ গতানুগতিক, আর সেকেলে বা পুরনো আমরা বলতে পারি, ঠিক আছে। হ্যাকনেজ শব্দটির অর্থ অ্যান্টোনিম। সো তাহলে এটা অ্যান্টোনিমটা কি হবে, এখানে হচ্ছে অরিজিনাল। অরিজিনালটা হচ্ছে কি একদম যে জিনিসটা একদম নতুন, কিংবা এটাকে কি বলে, এটা মানে ওই গতানুগতিক না, মানে কি পুরাতন না আর কি, ঠিক আছে। একটা জিনিস সম্পূর্ণ নতুন বা অরিজিনাল সামনাসামনি আমরা দেখতে পাচ্ছি, এখন দেখতে পাচ্ছি, সেই জিনিসটাকে আমরা বলে থাকি কি, আমরা অরিজিনাল বলে থাকি। টাইমলি মানে হচ্ছে সময় মতো, ক্যারিড মানে হচ্ছে কি বহন করা, ব্যান মানে হচ্ছে কি নিষিদ্ধ বা কোনো কিছু আমরা ব্যান করা যে বলতে বোঝাই, সেই জিনিসটা হচ্ছে কি ব্যান আমরা বলতে পারি। ছয় নম্বর প্রশ্ন যে সেটা হচ্ছে কি হালসিয়ন। হালসিয়ন শব্দটি কি চাচ্ছে এখানে, সিনোনিম চাচ্ছে। হালসিয়ন শব্দটির অর্থ হচ্ছে যে আসলে শান্তিপূর্ণ। ওকে, সো আমরা এখানে সরাসরি যে অর্থ যে তাহলে দেখেন কি পাচ্ছি, সেটা হচ্ছে পিসফুল। পিসফুল বলতেটা কি, পিসফুল এবং হ্যালসিয়ন এই দুটো শব্দটির অর্থ একই রকম। এছাড়া লিউমিনাস, লিউমিনাস শব্দটির অর্থটা কি, সেটা হচ্ছে যে স্পষ্ট, হ্যাঁ স্পষ্ট বা ক্লিয়ার বলতে আমরা কি বুঝে থাকি, সেটা হ্যালসিয়াম আমরা শব্দটি ব্যবহার করি। জেন্টেল মানে হচ্ছে কি নম্র কিংবা ভদ্র, মোশনলেস মানে কি একটা জিনিস নড়ছে না, নিশ্চল, মানে একদম স্থির হয়ে আছে, সেই জিনিসটাকে আমরা বলে থাকি মোশনলেস বলে থাকি। হেল, হেল শব্দটির অর্থটা কি, হেলদি। হেল শব্দটির অর্থ হচ্ছে কি হেলদি বা স্বাস্থ্যবান বোঝায় আর কি, কিন্তু এখানে আমাদের হেল শব্দটি কি চাচ্ছে, অ্যান্টোনিম চাচ্ছে। সো তাহলে আমরা এখানে সহজে বুঝতে পারি যে আসলে আনহেলদি হচ্ছে কি এটির অ্যান্সার। এছাড়া আমরা হার্ডি, হার্ডি শব্দের অর্থ কি আন্তরিক। ওকে, আন্তরিক, স্ট্রং মানে হচ্ছে কঠিন। আট নম্বর প্রশ্নে আমরা যে হ্যামলেট, হ্যামলেট শব্দটির অর্থটা কি? হ্যামলেট শব্দটির অর্থ হচ্ছে স্মল ভিলেজ। সরাসরি যদি আমরা এটা অর্থ যাই তাহলে আমাদের বুঝতে সুবিধা হবে। স্মল ভিলেজ শেক্সপিয়ার না, স্লাম মানে কি? এখানে হচ্ছে বস্তি, স্লাম মানে হচ্ছে কি বস্তি, স্মল টাউন অবশ্যই না, এটি অ্যান্সার না। নয় নম্বর প্রশ্ন আমরা যে the word hardly, hardly means হচ্ছে কি? হার্ডলি মিনস হচ্ছে কদাচিৎ, অর্থাৎ কি জিনিসটা কি রেগুলার না, ঘন ঘন না বা প্রায় না, ঠিক আছে? সো এই জিনিসটা হচ্ছে কি হার্ডলি, হার্ডলি মিনস হচ্ছে কি কদাচিৎ, সেটার অর্থটা হচ্ছে কি স্ক্যার্সলি, ভেরি অফেন মানে প্রায় আর কি, ঠিক আছে? মানে অনেক বেশি, মানে একদম একটু ঘন ঘন, সচরাচর যে জিনিসটা বলে থাকে পজিটিভলি, ফ্রিকুয়েন্টলি, ঘন ঘন, এটা ঠিক একই রকম অর্থ দেয়। সো এগুলো একটা আমাদের অ্যান্সার না। হার্ডলি মানে হচ্ছে কি কদাচিৎ, কদাচিৎ, সেটি আমাদের অ্যান্সারটা হচ্ছে কি স্ক্যার্সলি। দশ নম্বর প্রশ্ন যদি the they hardly know the A B C building construction, অর্থাৎ কি বিল্ডিং কনস্ট্রাকশন ব্যাপারে তারা কি খুবই কদাচিৎ, মানে কি তারা খুবই কম জানে, সেটা হচ্ছে কি হার্ডলি। সো এখানে পাচ্ছি আমরা কি স্ক্যার্সলি, এই শব্দটা আমরা এখানে পাচ্ছি। অনলি, ক্লেভারলি কিংবা উইথ ডিফিকাল্টি, এগুলো একটু আমাদের অ্যান্সার না। পরের নম্বর, পরের প্রশ্নে যাই আমরা, যে অর্থাৎ কি এগারো নম্বর প্রশ্ন, এগারো নম্বর প্রশ্ন আমরা কি পাচ্ছি যে হারমোনি। হারমোনি মানে কি? হারমোনি হচ্ছে যে মিল, একটা জিনিসের মধ্যে যে মিল আছে কিংবা ছন্দ আছে, সেই জিনিসটা আমরা হারমোনি বলে থাকি। সো এখানে কি চাচ্ছে যে অ্যান্টোনিম চাচ্ছে, এটা অ্যান্টোনিম হচ্ছে ডিসকর্ড। ডিসকর্ড মানে কি? ডিসকর্ড মানে হচ্ছে বেসুরো। বেসুরো মানে কোন জিনিসটা বেসুরো? যে বেসুরো জিনিসটা হচ্ছে জিনিসটার মধ্যে কোনো তাল নাই, কোনো মিল নাই, সেই জিনিসটা হচ্ছে কি আমরা ডিসকর্ড আমরা ব্যবহার করে থাকি, ঠিক আছে? সো তাহলে হারমোনির এখানে যে মিল বা সাদৃশ্য, সেটির অ্যান্টোনিমটা কি হচ্ছে যে সেটা হচ্ছে অ্যান্সারটা হচ্ছে এখানে কি ডিসকর্ড। এছাড়া কি অ্যাডমিরেশন, হ্যাঁ, কোঅপারেশন বা কোঅর্ডিনেশন, এগুলো একটু আমাদের অ্যান্সার না। বারো নম্বর প্রশ্ন যদি আমরা যে synonym of hardness, hardness মানে কি কঠিনতা বা কঠোরতা বলতে আমরা যে জিনিসটা বলতে কি হার্ডনেস আমরা ব্যবহার করে থাকি। এটার সিনোনিমটা হচ্ছে কি টাফনেস, এটা জিনিস খুবই টাফ, আমরা এক্সাম বলি না কোশ্চেনটা খুবই টাফ হয়েছে, অর্থাৎ কঠিন হয়েছে, ঠিক আছে? সো এই জিনিসটা হচ্ছে তাহলে হার্ডনেস আর সিনোনিমটা হচ্ছে কি টাফনেস। আর সফটনেস মানে কি নরম বা হার্ডনেস, তারপর হচ্ছে ইলাস্টিসিটি। ইলাস্টিসিটি হচ্ছে কি রাবারের যে আসলে যে ইলাস্টিসিটি আমরা যেটাকে বলে থাকি আর কি, রাবার যে টানলে যে যে স্থিতি স্থাপকতা, ঠিক আছে, রাবারের যে আসলে এক ধরনের ধর্ম আর কি, সেই জিনিসটাকে আমরা বলে থাকি কি কি বলে এটাকে ইলাস্টিসিটি বলে থাকি। হার্কনেস, হার্কনেস শব্দটি অর্থ কি হার্কেন্স, হার্কেন্স সরি হার্কনেস না হার্কেন্স, হার্কেন্স শব্দের অর্থ হচ্ছে শোনা, শুনতে পাওয়া যে ব্যাপারটা সেটা হচ্ছে কি হার্কনে, হার্কেন্স। তেরো নম্বর প্রশ্ন যায়, তেরো নম্বর প্রশ্ন গেলে the synonym of harsh, harsh শব্দটি কি চাচ্ছে এখানে সিনোনিম চাচ্ছে। আমরা জানি যে হার্শ শব্দটির অর্থটা কি, সেটা হচ্ছে যে কর্কশ, মানে খুবই কঠোর, সেই জিনিসটাকে আমরা কি হার্শ বলে থাকি। তাহলে এটা অ্যান্সারটা হচ্ছে কি হচ্ছে জ্যারিং। জ্যারিং শব্দটি এবং হার্শ দুটোর অর্থ কি একই রকম অর্থ তারা প্রদান করে, যে একটা জিনিস হচ্ছে কঠোর কিংবা মানে কি মানে অত্যন্ত কর্কশ, ঠিক আছে, সেটা হচ্ছে কি হার্শ বলে থাকি। ওকে, জেন্টাল মানে কি নম্র কিংবা ভদ্র আমরা বলতে পারি। হারি মানে হচ্ছে কি তাড়াতাড়ি। টর্মেন্টেড, টর্মেন্টেড শব্দটির অর্থটা কি? টর্মেন্টেড শব্দটা হচ্ছে যে কি যন্ত্রণাদায়ক।
হুম, একটা জিনিস খুবই পীড়া দেয়, মানে যন্ত্রণা দেয়, মানে আপনাকে আমাদেরকে খুবই খারাপভাবে ব্যথা দেয়, সেই জিনিসটাকে আমরা বলে থাকি টর্মেন্টেড আমরা বলতে পারি। চোদ্দ নম্বর যে প্রশ্ন যে সেটা হচ্ছে যে কি অ্যান্টোনিয়াম চাচ্ছে, এখানে কি চাচ্ছে the word hate, হেট শব্দটি কি চাচ্ছে অ্যান্টোনিয়াম চাচ্ছে। খুব স্বাভাবিক, আমরা হেট শব্দটি তাহলে অ্যান্টোনিয়ামটা কি হবে, এখানে হচ্ছে কি লাভ। ওকে, এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। এছাড়া কনসার্ন মানে একটা ব্যাপার খুবই কনসার্ন মানে আমি চিন্তিত, মানে একটা ব্যাপার আমি চিন্তা করছি, সেই জিনিসটা হচ্ছে কি কনসার্ন বলে থাকি। কেয়ারফুল মানে কি সাবধান, এগুলো একটা না। অ্যাভোর, অ্যাভোর শব্দটির অর্থটা কি, অ্যাভোর শব্দটির অর্থ হচ্ছে যে ঘৃণা, কাউকে অপছন্দ করা যে ব্যাপারটা সেটাকে আমরা কি বলে থাকি, অ্যাভোর বলে থাকি। পনেরো নম্বর প্রশ্ন, each of the following questions choose the word opposite, opposite in meaning the given word. Hate শব্দটি কি চাচ্ছে অপোজিট, অর্থাৎ অ্যান্টোনিয়াম চাচ্ছে। আমরা এর আগে দেখেছি হেট শব্দটি অ্যান্টোনিয়ামটা হচ্ছে এখানে লাভ পেয়েছিলাম। সো এখানেটা কি, এখানে কি হচ্ছে, এখানে ঠিক একই রকম অর্থ দিচ্ছে যে অ্যাডমায়ার, কাউকে প্রশংসা করা বা কাউকে ভালোবাসা বা কারোর প্রতি একটা কি পজিটিভ একটা ধারণা রাখা, সেই জিনিসটাকে আমরা কি বলে থাকি, আমরা অ্যাডমায়ার বলে থাকি, অর্থাৎ কাউকে হেট না করা, কাউকে ঘৃণা না করা। এবং বাকি অর্থগুলো যদি আমরা দেখি যে অ্যাভোর মানে হচ্ছে কি ঘৃণা করা বা কাউকে অপছন্দ করা, কনসার্ন মানে কারোর ব্যাপারে চিন্তিত, হ্যাঁ, লথ, লথ শব্দটির অর্থটা কি, লথ শব্দটির অর্থ এবং কি বলে এটাকে অ্যাভোর বা ডিসলাইক শব্দটি বলতে আমরা যে বুঝাই আর কি, কাউকে অপছন্দ করা, সেই জিনিসটা আমরা বলতে কি এখানে লথ আমরা ব্যবহার করতে পারি। এই ছিল আজকে আমাদের ক্লাস। আজকে ক্লাসে আমরা আমাদের সবগুলো প্রশ্ন বরাবর মতো এবং অপশন সহ আমরা আলোচনা করেছি। তারপর আপনাদের যদি কোনো অপশন কিংবা কোনো অ্যান্সার নিয়ে যদি কোনো ধরনের প্রশ্ন থাকে সেক্ষেত্রে আপনারা কমেন্ট সেকশনে জানাতে পারেন। তো আমাদের ক্লাসটি যদি ভালো লেগে থাকে এবং আমাদের ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পরবর্তী ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য চ্যানেলটিকে বেল বাটনে একটি ক্লিক করে রাখুন। আপনাদের সবাইকে পরবর্তী ক্লাস অর্থাৎ একত্রিশ নম্বর ক্লাস দেখার আমন্ত্রণ জানিয়ে আল্লাহ হাফেজ।